কয়টা পেঁপে আছে?
একটা বোটায় চারটা আছে।
এই বোটায় চারটে পেঁপে আছে। দেখেন ভিউয়ার্স, তোমরা একটু দেখাই না একবার।
একটা, দুইটা, তিনটা, চারটা, এক বোটায়।
এক বোটায় চারটে পেঁপে।
এখানেও এক বোটায় একটা, দুইটা, তিনটা, চারটে।
এই এক বোটায়ও চারটে, দেখছেন? এই যে এটার মধ্যে আছে চারটে। তো অসাধারণ একটা গাছ, দেখেন এরকম দেখছেন কি না আগে পরে জানি না। এক বোটায় আপনি চারটে পেঁপে, নিঃসন্দেহে এটা সর্বোচ্চ একটা ফলন দিছে এই গাছটাই। তো প্রথমে তো আপনার বড় পেঁপেটাই ছিঁড়বেন আশা করা যাক। এটা সুন্দর,
হুম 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 এরকম হয় হাইব্রিডের ক্ষেত্রে হয়, কিন্তু হাইব্রিডের ক্ষেত্রে আপনি এরকমভাবে পাবেন না, আপনি প্রায় অ্যাকুরেট দেন।
এক একবারে
হ্যাঁ, অ্যাকুরেট প্রত্যেকটা একবারই আছে।
অসাধারণ একটা চারা গাছ থেকে যে এত সুন্দর ফলন হয়, এটা এত ভাবানিও যায় না। এটা একদম ব্রাহ্মণ প্রকৃতির একটা গাছ। দেখেন মাছ পাতাও সুন্দর, একদম স্বচ্ছ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
সুমন ভাই, আপনার বাগানে এসে দেখতেছি অনেক সুন্দর অবস্থা। তো এখন তো প্রচণ্ড খরা আর উত্তাপ, এই মুহূর্তে মানুষের পেঁপে গাছ না কোনো রকম গাছই আর কি ভালো ফলন দেওয়ার কথা না, যে খরার অবস্থা, রোদ্রে মানুষ ঘরের মধ্যে আর কি থাকা দায়। তো এটা তো আর কি চকপাতার, তো অনেক রোদ খরা, গাছের অবস্থা খারাপ হয়ে যায়। তো আপনার বাগান তো দেখতেছি মাশাআল্লাহ সুন্দর, তো এত খরার মধ্যে কিভাবে সুন্দর এরকম ফলন ফলাইলেন?
এটা নর্মালি আপনার পরিচর্যা করছি আপনার, যেমন আমি প্রাথমিক অবস্থায় ঘাস রাখছি, ঘাসটা থাকাতে আমার মাটিটা ঠান্ডা থাকতেছে, তো সেচ ব্যবস্থা কম লাগতেছে, সেচটা আমার পানিটা আমি কম দেওয়া লাগতেছে।
আচ্ছা, আপনি ও এই ঘাসের কারণে আর কি, প্রিয় ভিউয়ার্স, এই প্রচুর ঘাস, আর এই ঘাসের কারণে আপনি মাটিটা ঠান্ডা থাকে। তো ঠান্ডা থাকার কারণে এই পেঁপে গাছ ঠিক আছে। তো
আমার পার্শ্ববর্তী ক্ষেত যারা একজনে 5-6 বার দিয়ে আসে, আপনার বিঘা প্রতি 10 মণ হারভেস্ট করতে পারবো। আর যে দুন্দুল এখন আপনি যে খরাটা করছে প্রচুর তাপের কারণে আপনার সেখানে আপনার 2 মণ 2.5 মণ হইতাছে, তো অবশ্যই আপনার দামটা ফলন নাই, ফলন না থাকলে দামটা অবশ্যই আপনার বেশি বেশি হইব।
কাজেই ফলন নাই। তাইলে মনে করেন যে সুমন ভাই, আপনি আর যদি মাশাআল্লাহ বৃষ্টি নামে তো আপনি কতদিন মানে কয়দিন পরে ছিঁড়তে পারবেন?
আমি আশা করছি 15 তারিখে আমি হারভেস্ট করব।
তো এক বিঘা জায়গা যদি 15 তারিখে হারভেস্ট করেন, আজকে হয়েছিল আপনার 4 তারিখ, এই আপনার আছে 11-12 দিন। তো বৃষ্টি নাও যদি হয় তারপর আপনি হারভেস্ট করতে পারবেন।
বৃষ্টি না হলেও করব 15 তারিখে।
এটা যদি আপনি 800 গ্রাম হয়ে থাকে, অবশ্যই 800 গ্রাম, তো এক কেজি হইতে এই 10 দিন হয়ে যাব।
হুম হুম হয়ে যাবে।
তাহলে আপনি মাশাআল্লাহ প্রতি গাছ থেকে যদি একটা দুটো করে পেঁপেও ছিঁড়েন, আপনি ভালো একটা প্রফিট পাবেন আশা করা যায়।
তাও 300 কেজির মতো।
300 কেজি পাবেন। 300 কেজি যদি নাকি আপনার 50 টাকা করে বিক্রি করা হয় তো অনেক টাকা আশা করা যায়। তো আপনার বাগানটা একটু ঘুরে দেখি, চলেন যাই।
সুমন ভাই,
বলে
এই যে এত সুন্দর ফলন ফলাইছেন, এই পর্যন্ত গাছে কোনো কীটনাশক ব্যবহার করছেন কিনা?
কীটনাশক বলতে ওইভাবে এত
যেমন পোকা টোকা বা ভাইরাস টাইরাস থাকে কিনা?
আমাদের মানিকগঞ্জের তো এটা আপনার সারা বাংলাদেশে চিনে আপনার দেশি শাহিজাত যেটা, মানিকগঞ্জের এটা স্পেশাল।
হ্যাঁ,
এটা আর তেমন ভাইরাস টাইরাস লাগে না। নর্মালি আপনার পোকা, সাদা মাছি, তারপরে আপনার জাপ পোকা, এগুলোর লেগে আপনার নর্মালি কীটনাশক দিলেই কাজ করে।
আচ্ছা। আর এখানে আপনার পেঁপে বড় হওয়ার ক্ষেত্রে বা পেঁপের কালার ঠিক রাখার জন্য এই কোনো রকম ভিটামিন স্প্রে বা গাছের পাতা কালো রাখার জন্য কোনো রকম কিছু ব্যবহার করেন কি না, এটা যদি বলতেন, যেটা পেঁপের জন্য আর কি, পেঁপে ফলন থেকে এর পাতার জন্য খুব উপকার।
ওই আমি তো আপনার এই ফুল ফল যেন না ঝরে যায়, তারপর আপনার গাছটাও সুস্থ থাকে, সেজন্য আমি আপনার স্প্রে হিসেবে দিই আপনার ফ্লোরা আর সোলোবর বরণ। এটা দিলে কি আপনার যে যে দেখেন প্রত্যেকটা গাছে দেখেন একটা এইতে থেকে তিনটা চারটে করে ফলন, একটাও কিন্তু ঝরে পড়ে নাই।
আচ্ছা,
প্রত্যেকটা আছে একদম একটা দুইটা তিনটা, প্রত্যেকটা ইতেই আপনার তিনটা চারটে করে ই আছে, একটাও ঝরে পড়ে নাই।
ও আচ্ছা,
তো এটা যদি আপনি সোলোবর বরণ আর ফ্লোরা স্প্রে করেন 10-15 দিন পর পর, তো আপনার এই ফলগুলা সেট হবে ভালো, আপনার ফলগুলা ঝরে পড়বো না।
ও
আর আপনার গাছের যে রোগবালাইয়ের জন্য আপনার ওই কি বলে আপনার ম্যানসার, তারপরে
ম্যানসার। সুমন ভাই, সোলোবার বোরন এবং দিছেন
স্লোবর বোরন আর ফ্লোরা আপনার স্প্রে করছি।
ফ্লোরা, তো
হ্যাঁ, তারপরে 10-12 দিন পর পর আপনার ইয়া ক্যাব্রিয়েটপ আর
একটা আছে মিরাকুলন।
হ্যাঁ হ্যাঁ ক্যাব্রিয়েটপ আর মিরাকুলন এই দুইটা একসাথে মিক্স করে তারপর আপনার 10 থেকে 15 দিন পর পর আমি স্প্রে করি। আর 7 দিন বা 8 দিন পর পর আপনার ইয়ে গোড়া পোকের যে ইয়া কীটনাশকটা আছে এটা স্প্রে করি।
হ্যাঁ, তো এই যে আপনার এখানে এই এক জায়গায় আপনি তিনটা করে চারটে করে ফলন আছে, তো এখানে কি তিনটা করে চারটে করে রেখে দিবেন? যেমন
হ্যাঁ, আমি একটা ধরেন আপনার এইটা বড় হইতেছে, পাশে দুইটা ছোট আছে, এটা আমি যখন এইটা হারভেস্ট করুম তখন এই দুইটা আবার থাকবো, এটা আবার বড় হইব, তখন আবার ওইখান থেকে নিব, এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে আগে বড়টা ছিঁড়বেন, পরে হয়েছিল যে এই করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আপনি যে কাছে এসে দেখে ভাই, এই যে যেমন এই যে এখানে তিনটা আছে, কিছু কিছু জায়গায় চারটে আছে, দুইটা আছে।
তিনটা আছে। হুম হুম হুম
তিনটার ক্ষেত্রে এটা হয়েছিল আপনার বড়, প্রথমে এটা ছিঁড়বেন হারভেস্ট।
এটা আমি প্রথমে নিব। হ্যাঁ, প্রথমে সিরুম হারভেস্ট করুম, পরে আবার এই দুইটা আবার আস্তে আস্তে আবার বড় হইব, আবার 15 দিন পর আবার এই দুইটার ভিতর থেকে একটা নিবো বা দুইটাই নিবো একসাথে।
আচ্ছা, ও আচ্ছা, এই মুহূর্তে তো দেখা গেছে আপনার যদি এটা হারভেস্ট করা যায়, জি, এখান থেকে আপনি দুইটা ছিঁড়া যাবো।
এখান থেকে হারভেস্ট করা যায়, আপনি দেখেন হারভেস্ট করা যায়, কিন্তু আমি করতেছি না, আমি চাইতেছি দাম তো আছেই, আমি আর 10 দিন পরে করি, আর দুইটা ছেড়ে যাবে।
ওই যে ওই গাছটা দেখেন, এই গাছ থেকে দুইটা না, এই গাছ থেকে কমপক্ষে আপনি এই 10 দিন পরে 7-8টা পেঁপে ছিঁড়তে পারবেন।
হ্যাঁ, 10 দিন পরে 7-8টা ছেড়ে দাও। হ্যাঁ,
এই সাইডে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এক সাইডেই 6টা, আর এই সাইডে তো আছে, ওইটা আমি বাদ দিয়ে দিলাম, ওই সাইডের কথা।
হুম হুম
তো এখানে মনে করেন এটি আপনি নিঃসন্দেহে 10 দিন 12 দিন পরে ছিঁড়তে পারবেন।
হুম ছিঁড়তে পারবো আমি এখান থেকে আর 5-6টা ছিঁড়তে পারবো।
আচ্ছা, এটা সুন্দর ফলন। আর এটা তো আপনার জানি শাহিজাত, এর কোনো বিখ্যাত জাত।
শাহজাদ এটা আমাদের মানিকগঞ্জের বিখ্যাত, এই এই বাংলাদেশের ভিতরে আপনি দেখবেন রংপুর, দিনাজপুর, রাজশাহী, মানে আপনার টপ লেডি, ফার্স্ট লেডি যাই কর, কিন্তু ওইখান থেকে আমাদের এখানে এই আপনার এই জাতটা নিতে আসে, অনেকেই ফোন দেয় অনেক।
হুম, জি। আমি অনেকে দেখছি যে আপনি টপ লেডি কন, ফার্স্ট লেডি কন, গ্রিন লেডি কন, যত পেঁপে আছে, তো এরা এই পেঁপেটার খুব চাহিদা। এরা মানে বিভিন্ন জায়গা থেকে আমারও ফোন দেয়, ভাই বলে চারা লাগবো, ভাই বিচি লাগবো, ঠিক আছে। তো এরা বলে যে ভাই যত পেঁপে চাষ করছি তার মধ্যে মনে করেন যে এই জাতটা, এটা কি জাত?
এটা আপনার শাহজাদ।
তো আমরা বলি ভাই এটা শাহী জাত। তো শাহী জাত তো কোনো নাম শুনিনি এরকম বলে। আমি এটা সিঙ্গার মানিকগঞ্জের স্থানীয় জাত, বিখ্যাত জাত, এটা আপনারা করতে পারেন নিঃসন্দেহে, এর কোনো ভাইরাস নাই।
হুম হুম এইটা মানিকগঞ্জের বিখ্যাত, স্থানীয়। না, এটা আপনার ওই দেখা গেল আপনার যে আপনি চাকরি করেন পাশাপাশি, তো পাশাপাশি খেতে করতেছেন, তো আপনি 15 দিন একদিন আসতে পারলেন না, একদিন স্প্রে দিতে পারলেন না, তো ওইটা যদি হাইব্রিডটা করেন তো আপনার এই কি বলে এটা শিডিউল স্প্রে দিতেই হবে, 7 দিন পর পর দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ জি, দিতেই হবে। হাইব্রিডের ক্ষেত্রে এই এত সুন্দর ফলন এতটুকু গাছে, মানে এক এক জায়গায় আপনার 3টা 4টা করে আছে ফলন, কিভাবে কি করছেন মানে?
আর এটা নর্মালি আপনার পরিচর্যা যাই করেন, আপনি যে ঠিক মতো যদি পরিচর্যা করেন তো ফলন অবশ্যই আল্লাহ ভালো দিবে।
হ্যাঁ, তো গাছের গোড়ায় কি সার দিছিলেন? এই যে এত সুন্দর গাছ করছেন।
স্যার নর্মালি আপনার টিএসপি, পটাশ, তারপর আপনার কি বলে ওই জিপসাম, তারপরে আর কিছু মেডিসিন আছে, এটি সব মিক্সার করে দেওয়া হয়েছে।
আচ্ছা, অনেকে তো আপনার গাছের গোড়াই দেয়, খৈল দেয়, তারপরে আপনার এই
না, আমি আপনার ই দিছি, জৈব সারটা দিছি বেশি, জৈব সার, হ্যাঁ জৈব সার দেওয়া হয়েছে অনেক বেশি।
জৈব সার।
খোল দিই নিকে, খোল খোল
ও আচ্ছা, এই পর্যন্ত করিনি। দেখেন ভিউয়ার্স, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত অসাধারণ ফলন দেখতে পাচ্ছেন এই প্রতিটা গাছেই। এই যে একটা জায়গায় 3টা করে ফলন আছে দেখেন। ভিউয়ার্স, আরেকটা আরো কয়েক কিছু কিছু গাছ দেখি। তো এই বাগানের সবগুলো গাছই সেরা, আপনাদেরকে দেখানো হবে, তো চলেন। সুমন ভাই, এগুলো এখানে আপনার কতটুকু হইতে পারে ওজন?
এইটা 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 তো প্রায় 1 কেজির কাছাকাছি এসে গেছে এইটা।
1 কেজির কাছাকাছি,
হ্যাঁ 1 কেজি, এইটাও প্রায় আধা কেজি, প্রায় 800 গ্রাম হবে এটা।
800 গ্রাম। তো এই মুহূর্তে আপনার যত পুরান গাছ আছে, তো সুমন ভাই একটু বসে কথা বলি। তো যদি 800 গ্রাম হয় তো আর 1 কেজি হইতে বেশি সময় লাগবে না, 1 কেজির কাছাকাছি, 800 গ্রাম মানে একটু কাছাকাছি। তো এখন বর্তমান বাজারে পেঁপের দাম কেমন আছে?
এখন
যেটা নতুন গাছের পেঁপে, পুরান গাছের পেঁপে বাদ, পুরান গাছের পেঁপে একটু দাম কম।
পুরান গাছে কালকে আপডেটটা, কালকে আপনার 37 37-33 গেছে আপনার পুরান গাছেরটা।
পুরান গাছেরটা।
আর নতুন একজনে নিছিল, তারটা দেখলাম হলো আপনার 47 টাকা, 55 টাকা পর্যন্ত যায় হাইস্ট।
55 টাকা কেজি হাইস্ট, মানে বাজারে, এটা পাইকারি বাজারে।
হুম, পাইকারি বাজারে।
তো তাহলে তো আপনার এই মুহূর্তে ছিঁড়তে বেশি সময় লাগবে না যদি মাশাআল্লাহ বৃষ্টি আসে,
না, আমি এখন একটা মেঘের আশা আছি, মেঘ আইলে পদে 4-5 দিন পরে আমি।
আপনার জোয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাকা পেঁপে বাজারে কত করে বিক্রি হতে পারে সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার এরকমই থাকবে। এখন বর্তমানে আপনি তো নর্মালি এখন তো সব গাছে আর সবার একরকম আসে নাই কে।
জি
তাই আমার যারা আমাদের মতো এই আগে করছে তারা মনে করেন যে আপনার এই 50-55 এই বাজারটাই পাইবো মোটামুটি 2-2.5 মাস এইভাবেই থাকবে।
আচ্ছা, তো বাজারে আমি দেখছি পাইকারি পাকা পেঁপে আপনি যায় হলো 40 টাকা কেজি পাইকারি বাজারে, তো হাইয়েস্ট 45 টাকা।
হুম হুম।
এটা মনে করেন যে এখানে এই পাকা পেঁপে যেহেতু আপনার 40 টাকা 45 টাকা কেজি, সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে নতুন গাছের পেঁপে 55 টাকা 50 টাকা কেজি পাইকারি বাজারে। কারণ আমি বাজারও ঘুরি দেখি, সেক্ষেত্রে
তো এটা তো আপনার এই কাজে লাগে, আপনার যেমন এখন সালাদে, ঢাকায় হোটেলে তরকারির জন্য করে এই পেঁপে তো আপনার পেঁপে কি বলে আপনার পেঁপে সব কিছুতেই আপনার যেমন আলু আলু সব কিছুতে যায়, পেঁপে আপনি সব সালাদ হিসেবে খায়, তরকারি হিসেবে খায়, পাকাইলে ফল হিসেবে খায়, এটার কোনো ই নাই।
হ্যাঁ জি হ্যাঁ, কাজে আপনার পেঁপে সর্বোচ্চ পাকা পেঁপের চাইতে কাঁচা পেঁপের দাম বেশি বর্তমানে।
এখন এখন বর্তমানে আপনার সবজি হিসেবে
কারণ কি আপনার সবজি পাবেনই না বেশি, অতটা পাবেন তো দুনিয়ার দাম অন্য কোনো সবজি।
এখন সবজি নাই। আর যে আপনার যে খরাটা করছে, এই খরায়ও মনে করেন যে আপনার ফল।
জি।